RG Kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে দুর্নীতি মামলায় গ্রেফতার করেছে সিবিআই। ক্যানিংয়ে তার সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে, কিন্তু স্বামী সন্দীপের বিরুদ্ধে ওঠা দুর্নীতির কোনো অভিযোগই মানতে রাজি নন তার স্ত্রী। শুক্রবার সংবাদ মাধ্যমের সামনে তিনি দাবি করলেন, স্বামীর বিরুদ্ধে আনা যাবতীয় অভিযোগ মিথ্যে। তদন্তকারী সংস্থাগুলিকে পূর্ণ সহযোগিতা করছি। কোনো কাগজে কিছু পাওয়া যায়নি ওর বিরুদ্ধে, আর পাওয়া যাবেও না, কারণ ও কোনো দুর্নীতি করেনি।
বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে, এগুলো নিয়ে কি বলবেন?
এগুলো সম্পূর্ণ মিথ্যা। আমাদের যত ধরনের ইনভেস্টিগেশন এজেন্সি আছে, আমরা তাদের সবার সাথে ফুললি কোঅপারেট করব।
হ্যাঁ, আরেকবার দিদি, দিদি, রেকর্ড হয়নি।
আমরা ফুললি কোঅপারেট করব।
যে অভিযোগগুলো উঠছে, এই অভিযোগগুলো
যত ইনভেস্টিগেশন, সমস্ত মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
হ্যাঁ,
এটা আপনারাও বুঝতে পারছেন।
কেন কেন এই মিথ্যাগুলো কেন হচ্ছে তাহলে?
এগুলো সবাই প্রকাশ পাবে, আপনারা বুঝতে পারছেন তো? যেটা বুঝতে পারছেন সেটা প্রকাশ
কিন্তু কাগজপত্র তো বলছে উনি ব্যাপক দুর্নীতি করেছেন, যে সমস্ত তথ্য পেয়েছে সিবিআই।
কাগজপত্রে কিচ্ছু পাওয়া যায়নি। কাগজপত্রে এখনো অবধি কিচ্ছু পাওয়া যায়নি, পাওয়া যাবেও না।
মানে আপনি বলছেন সন্দীপ বাবু কিছু করেননি?
কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, সেটা আপনারাও ইভেনচুয়ালি জানতে পারবেন।
হ্যাঁ, দুর্নীতির যে অভিযোগগুলো বলছে, নিজের পছন্দসই ঠিকাদারদের তিনি সব টেন্ডার পাইয়ে দিতেন।
সমস্ত মিথ্যে, সমস্ত মিথ্যে।
Bureau report, the United India News.